আমরা যে দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার মতাদর্শকে টিকিয়ে রাখবার লড়াই করছি, সেই দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির আওলাদদের একটা অংশই আমাদেরকে বলছে আমরা ফুরফুরা সিলসিলার কেউ না। আমাদেরকে কেউ কাফের বলে গাইল দিলে আমরা পাল্টা তো তারে কাফের বলে গাইল দিতে পারি। আমাদের ঠোঁট আছে না নেই? আরে হ্যাঁ না। যে জলসায় ধরুন আমারে দিলে সাত হাজার টাকা ফর এক্সাম্পল, একই জলসায় দু ঘন্টা টাইম আর এক হুজুরের, তিনি কন্টাক্ট করে এসছেন, তার নজরানা কুড়ি হাজার। কত? আচ্ছা, একজনের সাত হাজার আর একজনের কুড়ি হাজার হলে কুড়ি হাজারের তুলনায় সাত হাজার যাকে দেওয়া হয়েছে কম কত দেওয়া হয়েছে? কত? কন্টাক্ট তো আমিও করতে পারতাম, হ্যাঁ না কিছু বলেন, পারতাম পারতাম। কন্টাক্ট না করে দিনের পর দিন এই লস সহ্য করা সবরের দরকার না নেই? বুঝতে অসুবিধা হয়? বাস্তব চিত্র বোঝাচ্ছে কিছু আপনাদের। স্পষ্ট দেখতে পাচ্ছি যে কত লোক অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের আলেমদের নামে গাইল দিচ্ছে। কেউ বলছে ঈমান নেই, কেউ বলছে অহাবি হয়ে গেছে, কেউ বলছে কাফের হয়ে গেছে, কেউ বলছে এরা ফুরফুরা সিলসিলার লোক না। এরপরেও নীতি নৈতিকতা আর আদর্শ ইত্যাদির জায়গাতে দাঁড়িয়ে হানাফি মযহাবের সেবাদান করা, সিলসিলায় ফুরফুরা শরীফের আদর্শকে বাংলার মাটিতে টিকিয়ে রাখবার লড়াই করার, মানে লড়াই করা, আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের মত মতাদর্শকে টিকিয়ে রাখবার জন্যে সংগ্রাম করা, লোকের গাইল হজম করে। সবচেয়ে মারাত্মক ব্যাপার কোন কোন জায়গাটায় বলেন তো? এই জায়গাটায় মারাত্মক ব্যাপার যে আমরা যে দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার মতাদর্শকে টিকিয়ে রাখবার লড়াই করছি, সেই দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির আওলাদদের একটা অংশই আমাদেরকে বলছে আমরা ফুরফুরা সিলসিলার কেউ না। এরপরেও সিলসিলায় ফুরফুরা শরীফের মতাদর্শের উপরে দাঁড়িয়ে থেকে বিরোধী গোষ্ঠীর বিরুদ্ধে লড়াই করার জন্য দরকার। বলে ফেলুন ভাই, এ বলো আজ না বলো, সারা বাংলা যেদিন বলেছে, গোটা বাংলার আলেম, হাফেজ, মৌলানা, কারি, পীর, পীরজাদা, ইমাম, মুয়াজ্জিন এক বাক্যে যেদিন বলেছে যে কাইয়ুম সাহেব, মাতিন সাহেব, রজব আলী সাহেবরা সিলসিলা বিরোধী, সেদিনও চোরের উপরে রাগ করে ভুইতে ভাত খায়নি। That's mean দাদা পীরের দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মতাদর্শ ছেড়ে অন্য কোনো মতাদর্শে যায়নি। তবে তার জন্য দরকার হয়েছিল, জোরে বলুন, আজকে তো বহু স্পেস, আজকে তো বহু জায়গা, আজকে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত নামের এই বৃহত্তম সংগঠন আমাদের জামিয়া রহমানিয়ার মতো সিলসিলায় ফুরফুরা শরীফের সারা বাংলার সর্ববৃহৎ শিক্ষা প্রতিষ্ঠান আমাদের, সারা বাংলার বৃহৎ নারী শিক্ষা প্রতিষ্ঠান সেটাও অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের।
জি, তো সেদিন যদি এই চরম বিরোধীদের চরম পর্যায়ের বিরোধিতার মোকাবেলা করে দাদা পীরের সিলসিলার খেদমত করতে পারি, আজকে তো জি অনেক গন্তব্য। আজকে দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের মতাদর্শের জায়গা থেকে সরে যাওয়ার আর কোনো জায়গা, জোরে বলুন, সরে যাওয়ার জায়গা আগেও ছিল না, আজও নেই, আগামী দিন সরে যাবার কোনো প্রশ্ন ওঠে না। তবে এর জন্য লাগবে সবর। ভাই, আমাদেরকে কেউ কাফের বলে গাল দিলে আমরা পাল্টা তো তারে কাফের বলে গাল দিতে পারি। আমাদের ঠোঁট আছে না নেই? আরে হ্যাঁ না কিছু আছে না নেই বলবেন তো? আছে। আমাদের জীব আছে না নেই? আছে। আমাদের ভাষা আছে না নেই? দেই না কেন? হাদিস শরীফ বিবরণ দিয়েছে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকে নবী জানিয়েছেন সিবাবুল মুসলিমি ফুসুকুন। রাসূলুল্লাহ জানিয়েছেন মুসলমানদেরকে গালিগালাজ দেওয়া ফাসিকি কাজ। কি কাজ? আরে জোরে বলো না কেন? ফাসিকি কাজ। যারা এ কাজ করে, মুসলমানদেরকে যারা গাইল দেয়, রসুলের হাদিসের ভাষায় তারা ফাসিক। তারা আমাদের গালি দিয়ে নিজেরা ফাসিক হিসাবে গণ্য হলেও আমরা কারণ নামে গালি দিয়ে ফাসিক হিসাবে গণ্য হতে রাজি। লোকের কাফের বলা, ফাসিক বলা এ যেন পানি ভাত মতো হয়ে গেছে, জল ভাত মতো হয়ে গেছে।
আমার কথা বুঝতেছেন না বোধহয়, বুঝতেছেন কি? বসিরহাট পীর সাহেব কেবলা তার বইতে লিখেছেন যে আমরা তাহাদিগকে কাফের বলিয়া আমাদের জবানকে কলুষিত করিব না। শুনছেন? আমরা তাহাদিগকে কাফের বলিয়া আমাদের জবানকে কলুষিত, তার মানে হতে পারে তারা কাফের, কিন্তু আমরা তাদেরকে কাফের বলে আমাদের জীবকে নোংরা নোংরা করব না। আমি একটা হাদিস পড়ি, এবার একটু বলেন দিন। এই খুঁজতেছিলাম এই হাদিসটা এতক্ষণ ধরে। হাদিসটি বুখারী শরীফের ষাট পঁয়তাল্লিশ, that's mean ছ হাজার পঁয়তাল্লিশ নম্বর হাদিস। শুনছেন? কয় নম্বর? ঘুমাচ্ছেন নাকি? একটু তাকবীর দেন দিন, নারায় তাকবীর, নারায় তাকবীর। টুক টুক করে যা বলছি এগুলো আপনাদের কাজে লাগবে। হাদিস শরীফে এসেছে, লা ইয়ারমি রাজুলুন রাজুলাম বিল ফুসুকি ওয়ালা ইয়ারমিহি বিল কুফরি ইল্লা ইরতাদ্দাত আলাইহি ইল্লা
সাহিবুহু কাযালিক আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, লা ইয়ারমি রাজুলুন রাজুলাম বিল ফুসুকি, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন কোন ব্যক্তি যেন কোন ব্যক্তিকে ফাসিক না বলে।
শুনছেন কি না বলে? ফাসিকের বাংলা মানে পাপাচারী, ফাঁস ফাসিকের বাংলা মানে পাপিষ্ঠ। এ কচি কাজ, এই দোকান কচি কাজ করে? স্কুল টিস্কুল লইয়া যায় না কেন? ও তোরে শুইয়ে দাও না কোথাও, দেখে কষ্ট হয় ভাই, ওইরকম ছোট ছোট কচি।
লা ইয়ারমি রাজুলুন রাজুলাম বিল ফুসুকি, রাসূলুল্লাহ জানিয়েছেন কোন ব্যক্তি যেন কোন ব্যক্তিকে ফাসিক বলে গালি না দেয়।
শুনছেন? পরামর্শটা কার? আমার। কার? মন দিয়ে শোনেননি, বলতে পারতেছেন না। আমি দুবার তিনবার এক এক কথা এমনি বলিনি। কালকে কোথায় যেন একজন বলছে, বলছে হুজুর এক কথা দুবার তিনবার করে বলেন কেন?
আমি কিচ্ছু বলিনি প্রথম দিকে, লাস্টে খানিকক্ষণ না মাঝখানে কিছুক্ষণ ওঁত করে নে, শেষের দিকে এসে সেই লোকটা জিজ্ঞেস করলো, আমি একবার বলেছিলাম এই কথাটা মনে আছে, বলেন দিন দেখি। স্যার বলতে না। আমি তখন বললাম তিনবার দুবার তিনবার এই জন্য বলি যাতে শ্রোতারা ভুলে না যায়। কথা রসুলুল্লাহ ষাট পঁয়তাল্লিশ, ষাট মানে ছ হাজার সিক্স জিরো ফোর ফাইভ বুখারী শরীফের, আপনি খুঁজে নেন। স্টেজে উঠে যেসব মৌলবী গালিগালাজ করছে ওদের স্টেজে ওঠা তো বহু দূরের কথা, মসজিদে না মসজিদে এমামতি করার যোগ্যতাটাও খুব বেশি হলে গলায় একটু সুরটা আছে, হয়তো আজানটা দিতে পারবে, তাও শুদ্ধ হবে কিনা বলা যায় না। সেসব মাল আমার এই কথার উত্তর না যখন খুঁজে না পাবে, হালে যখন পানি না পাবে, সে গাইল তো দেবেই। আরে হ্যাঁ না কিছু বলে গাইল দেবে না, দেবে না? হ্যাঁ।
লা ইয়ারমি রাজুলুন রাজুলান বিল ফুসুকি, রাসূলুল্লাহ জানিয়েছেন তোমাদের কেউ যেন আরেকজনকে ফাসিক বলে গালি না দেয়। ও বাবাজিরা ভাইরা, প্রিয় নবী আমার জানিয়েছেন, রাসূলুল্লাহ আবার জানিয়েছেন ওয়ালা ইয়ারমিহি বিল কুফরি, রাসূলুল্লাহ জানিয়েছেন কেউ যেন কারোর দিকে কুফরির তীর নিক্ষেপ না করে, তার মানে কেউ যেন কাউকে কাফের বলে গালি না দেয়।
শুনছেন? আরে হ্যাঁ না কিছু বলে শুনছেন? পরামর্শ কার? আওয়াজ দিয়ে বলেননি তো। বিশ্ব নবীর কার পরামর্শ? কেন অসুবিধে কি? নবী এবার বলতেছেন, অসুবিধাটা শুনে নাও।
ইল্লা ইরতাদ্দাত আলাইহি ইল্লাম ইয়াকুন সাহিবুহু কাযালিক ও কামা ক্বালা আলাইহিস সালাম। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, ও আমার উম্মত উম্মতিরা মনে রাখো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, তোমাদের কেউ যেন কাউকে ফাসিক বলে গালি না দেয়, কেউ যেন কাউকে কাফের বলে গালি না দেয়। রাসূলুল্লাহ পরে কারণটা উল্লেখ করে বললেন, কারণ যাকে ফাসিক বলে গালি দেওয়া হয়েছে, যাকে কাফের বলে গালি দেওয়া হয়েছে, সে যদি কাফের না হয়, সে যদি ফাসিক না হয়, যে লোকটা কাফের কিংবা ফাসিক বলে গালি দিল, কাফের অথবা ফাসিক তাকেই হওয়া লাগবে।
ঘুমাচ্ছেন নাকি? সব মাথা নিচু হয়ে যাচ্ছে, ঘুমাচ্ছেন? হ্যাঁ, মেয়েরা যখন ঝগড়া করে তখন দেখবেন গালিগালাজের সীমা থাকে না। ভুল হয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ, ভুল হচ্ছে না তো? মেয়েরা ঝগড়া করে, যায় যায় ঝগড়া মেয়েদের,
প্রতিবেশীতে প্রতিবেশীতে ঝগড়া,
তখন আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুন, বলুন বলুন না আমিন। আমি ওয়াজ কোথায় করছিলাম ভুলে যায়নি, ভুলে যায়নি। আমি এটা সহজভাবে বুঝি ভাই, পিছনে দিলে হবে না তো, ওরা চট বিছাচ্ছে, বিছাতে দেন। আপনি আপনি ওয়াজ করছি, আপনারা ওয়াজ শুনছেন। আমার দেখে নিচ্ছে সত্যি সত্যি চট বিছাচ্ছে, মানে আমি ঠিক বলতেছি কিনা। আমি তো বললুম চট বিছাচ্ছে, বিশ্বাস হচ্ছে না, তাও এরকম করে একবার দেখবেন সত্যি। হ্যাঁ ভাই, এতক্ষণ বসে বসে গল্প শোনায়নি বলো।